তিনি স্পেনের উদ্দেশ্যে রওনা দিলেন। স্পেনের বন্দরে যখন তাদের জাহাজ ভিড়ল, চতুর্দিক থেকে কাফের সৈন্যরা তারেক বিন জিয়াদকে তারা ঘেরাও করে ধরেছে। এই অবস্থা দেখে মুসলিম সৈন্যদের মনোবল অনেকের দুর্বল হয়ে যাচ্ছে। তারেক বিন জিয়াদ রহমাতুল্লাহি আলাইহি তিনি মুসলিম সৈন্যদের উদ্দেশ্য করে একটা ভাষণ দিলেন আর বললেন, ইয়া আইয়ুহাস শাবাব, এ যুবকেরা শোনো, এ মুসলিম সৈনিকেরা শোনো, আমরা স্পেন বিজয় করার জন্য স্পেনে আসছি। আমরা যদি স্পেন বিজয় করতে না পারি, ইহুদি খ্রিস্টান কাফেরেরা আমাদেরকে থুতু মারবে আর বলবে মুসলমান কাফেরদেরকে ভয় পায়, মুসলমান বেঈমানদেরকে ভয় পায়। কিন্তু কাফের বেঈমানরা জানে না মুসলমান আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত। ঠিক কিনা বলেন? ইতিহাসের মধ্যে লেখা, তারেক বিন জিয়াদ তিন হাজার সৈন্যকে উদ্দেশ্য করে বক্তব্য দিলেন, শোনো, আমরা আসছি স্পেন বিজয় করার জন্য, আমরা যেই জাহাজে করে আসছি, তিনি একজন সৈন্যকে হুকুম দিলেন, যাও এই জাহাজটাকে পেট্রোল দিয়া জ্বালায় দাও। কি দিয়া? এই জাহাজটাকে পেট্রোল দিয়া জ্বালায় দাও। সব সৈন্যদের সামনে জাহাজে পেট্রোল মেরে আগুন দিয়া জাহাজটাকে জ্বালায় দিল। সব সৈন্যরা তাকায় তাকায় দেখতেছেন যে জাহাজ দিয়া তারা স্পেনে এসেছিলেন সেটা আগুন দিয়া জ্বালিয়ে দেয়া হয়েছে। সৈন্যরা এখন চিন্তা করে, জাহাজ যেহেতু আগুন দিয়া জ্বালিয়ে দিয়েছে, এই জাহাজ দিয়ে আর আমাদের আমাদের দেশে যাওয়া সম্ভব না, এই জাহাজ ছাড়া কোনোদিন সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব না। এবার তারেক বিন জিয়াদ বক্তব্য দিলেন, ও মুসলিম সৈন্যরা শুনে রাখো, তোমরা যদি এখন পিছনের দিকে যাও, জাহাজটাকে আমি আগুন দিয়া জ্বালায় দিছি, পিছনে যদি যাও তোমাদের পিছনে গভীর মহাসমুদ্র, আর যদি সামনে যাও কাফেরদের লক্ষ লক্ষ সৈন্য তোমাদের সাথে লড়াই করার জন্য প্রস্তুত। যদি পিছে যাও সমুদ্র পার হইয়া ওই পারে যেতে পারবা না, সমুদ্রের মধ্যে ডুবে ডুবে মরবা, আর এই মৃত্যুটা হলো কাপুরুষের মৃত্যু। আর যদি সামনে যাও কাফেররা অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, যদি তাদের সাথে লড়াই করে বিজয় অর্জন করো তাহলে তোমরা হবে মহাবীর।
ঠিক কিনা বলেন? এখন কি করবা? লড়াই করবা নাকি সমুদ্রে ঝাঁপ দিবা? সিদ্ধান্ত নাও। মুসলিম সৈন্যরা তরবা নিয়ে দাঁড়ায়া তারেক বিন জিয়াদ রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, মুসলিম সেনাপতি, আমরা আপনাকে আশ্বস্ত করলাম, একজন সৈন্য আমরা বেঁচে থাকা অবস্থায় কাফেরদের সাথে লড়াই বন্ধ করব না। আপনি আল্লাহু আকবারের ধ্বনি দিয়া সামনে আগায়া যান, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবই করব। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মুসলমানরা স্পেন বিজয় করেছিলেন। এই ইতিহাস তো তোমরা জানো না। মুসলমানরা সর্বপ্রথম ইউরোপ জয় করেছিলেন। ইউরোপ আজকে আমেরিকা পারমাণবিক বানায়, বড় বড় অস্ত্র বানায়, বড় বড় কথা কয়, এগুলো সব হলো মুসলমানদের অবদান। এগুলো সব হলো কি? স্পেনে এখনো একটা পাহাড় আছে যেটাকে বলা হয় জাবালে তারেক। জাবালে তারেক মানে কি? জাবাল মানে পাহাড়, জাবাল মানে কি? ওই জাবালে তারেক, ওই পাহাড়ের উপরে উঠে তারেক বিন জিয়াদ এই বক্তব্যটা দিয়েছিলেন, এ সৈন্যরা, পিছে যদি যাও জাহাজ আগুন দিয়ে জ্বালায় ফেলছি, জাহাজ আগুন দিয়ে জ্বালিয়ে ফেলেছি, পিছনে যদি যাও মহা গভীর সমুদ্র, আর সামনে যদি যাও কাফের সৈন্যরা তোমাদের জন্য অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। এখন সিদ্ধান্ত নাও কি করবা, লড়াই করবা নাকি কাপুরুষের মতো সমুদ্রে ঝাঁপ দিয়া মরবা? আল্লাহু আকবার। ওই তারেকে জাবালে তারেক, ওই পাহাড়ের উপরে ওইটা তারেক বিন জিয়াদ বক্তব্য দিয়েছিলেন। সেখান সেই পাহাড়ের নাম এখন খ্রিস্টানরা লিখেছেন জিব্রাল্টার। কি লিখেছেন? ইতিহাস পড়লে দেখবেন জিব্রাল্টার। সেই জাবালে তারেকের পাহাড়ের নাম তারা পাল্টে দিয়েছেন। সেই তারেক বিন জিয়াদ স্পেনের জমিনে কালেমার পতাকা উত্থাপন করেছেন। স্পেন মুসলমানরা, স্পেন মুসলমানরা এক বছর, দুই বছর, তিন বছর নয়, ছয়শো বছরের উপরে মুসলমান ইউরোপ শাসন করেছে। আল্লাহু আকবার। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম চিকিৎসা বিজ্ঞানীর নাম হচ্ছে ইবনে সিনা। নাম কি? পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যিনি চিকিৎসা বিজ্ঞানের উদ্ভাবক তার নাম হলো ইবনে সিনা।